হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি ঝিনি ব্লগস থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগ ভিডিওটা অনেক বেশি মজাদার হতে চলেছে। মানে আজকের ভিডিওটা হচ্ছে আমার কাজিনের হলুদ সন্ধ্যার ভিডিও। তো বুঝতেই পারছেন, বিয়ে মানেই তো মজা, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আগের দিন বিকেলবেলা আমরা সে বাড়িতে গিয়েছিলাম একটু দেখার জন্য, আসলে দেখা করার জন্য। তার সবার সাথে দেখা করলাম, কথা বললাম, তারপরে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, সেগুলো দেখলাম। তো রাতের বেলা আমরা হচ্ছে গিয়ে বাসায় চলে এসেছি। তো আমাদের বাসার দূরত্ব হচ্ছে গিয়ে দশ মিনিটের পথ, মানে রিক্সা আসতে দশ মিনিট লাগে। তো এই যে দেখেন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে, পুরো বাড়িটা একদম জমকালো লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল। আর বাচ্চারা তো বেশ এনজয় করছিল। তো আমরা হচ্ছে গিয়ে এই যে চলে যাচ্ছি, আমার মাও রেডি হয়ে গেছে, আমরা এখন চলে যাব। তো লাস্টের দিকে আমি হচ্ছে গিয়ে গেটেরও একটু ভিডিও করে নিলাম, কারণ আসলে পরে কখন আবার ভিডিও করতে পারবো না পারবো জানি না। তো পরের দিন হচ্ছে বিকেলবেলা আমার মেয়ে সকাল থেকে সাজার জন্য বেদি ব্যস্ত হয়ে যাচ্ছিলো, তাই তাকে চারটা পর্যন্ত বলে বলে নিতে পেরেছিলাম। তো তাকে শাড়ি পরাতে গিয়ে আমি মোটামুটি হাঁপিয়ে গিয়েছিলাম, কারণ তাকে শাড়ি পরাতে গিয়ে মানে কি বলবো, আমার মনে হচ্ছিলো যে এর থেকে আমি বড় কাউ দশজনকে পরালেও আমার এত বেশি কষ্ট হতো না। শাড়িটা ছিল একটু বড় সাইজের, মানে সে একটু সাইজের ছোট হয়ে গিয়েছিল। আর এটা বড় সাইজের বলতে এটা হচ্ছে দশ থেকে বারো বছর বাচ্চাদের জন্য। তো আমি ওর সাইজেরটা নিতে গেলে তেমন একটা ভালো হচ্ছিল না, তাই আমি একটু বড় সাইজেরটাই ওর জন্য শাড়ি কিনেছিলাম, কয়েকটা শাড়ি ওর জন্য নিয়েছিলাম। তো শাড়িটা শেষমেশ আমি পরাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তাকে বেশ ভালোই লাগছিল মাশাআল্লাহ। তো তার শাড়ির সাথে বেশ সুন্দর ফুলের গহনা ছিল, কিন্তু সব তাকে মোটেও পরাতে পারিনি। আর কি বলবো, তাকে শাড়ি পরাতে পরাতে আমি পুরো কাহিল হয়ে গেছি। আমার মনে হচ্ছিল একটা যুদ্ধ আমি শেষ করলাম। তো শেষমেশ তাকে গলারটা পরিয়েছি, কারণ ওই সময় অনেক বেশি গরম ছিল, আপনারা সবাই জানেন অনেক বেশি গরম পড়ছিল। তো এটা মূলত আরও প্রায় এক মাস আগের ভিডিও, মানে কোরবানির আগের ভিডিও, তো সেজন্য তখন কিন্তু বেশ গরম ছিল। তো এরপরে আমি হচ্ছে কি সন্ধ্যার দিকে রেডি হচ্ছিলাম, কারণ হচ্ছে আমার বোন হচ্ছে গিয়ে পার্লারে সাজতে গিয়েছিল। বাচ্চাদেরকে আমি টেক কেয়ার করতে করতে তাদের সাথে আমি মানে কি বলবো সময় দিতে দিতে আমার একদম সন্ধ্যা হয়ে গিয়েছিলো। ওদিকে কিন্তু অনুষ্ঠানও মোটামুটি শুরু হয়ে যাবে। আমি শেষমেশ আমার বোনকে সেখানে পাঠিয়ে দেই। তারপর হচ্ছে গিয়ে আমার লাস্টে আমি হচ্ছে গিয়ে পার্লারেও সিরিয়াল লেগে গিয়েছিল, পাঁচ ছয়জন সাজ মানে সাজগোজ করেছে এখানে। তো লাস্টের দিকে হচ্ছে গিয়ে আমি সাজটা কমপ্লিট করতে পারলাম, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার বলে না। তো আমার শেষটাই ভালো হয়নি, কারণ আমার হিজাব পরাটা ভালো হয়নি। হিজাবের আমি তাড়াহুড়ো করে পরতে গিয়ে শুধু পেঁচিয়ে রেখেছিলাম, এজন্য আসলে আমার ফেজের সাথে এটা যাচ্ছিল না। তো এখানে তারপর চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু কাজিনেরা, মানে আমার মানে আমার যে বোনের বিয়ে তার হচ্ছে গিয়ে বাবার দিকের আত্মীয়। তো আমার ওদিকে তারা আমার বেশ ভালো বোনই বলতে পারেন, তারা আমাকে খুব ভালোবাসে। আর হচ্ছে তাদের একজনের নাম আর আমার নাম সেম, তো আমরা সেজন্য সবসময় দুষ্টুমি করি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে গিয়ে এসেই দেখলাম সবাই ফটো সেশন করতেছে, আর বিয়ে মানেই তো এখন ফটো ভিডিও এগুলোই। তো আমিও একটু তাদের সাথে আমার ছোট বোন আর বোনের হাজব্যান্ডের সাথে এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার সব কাজিনরা আছে, মামাতো বোন, আমার নিজের বোন, এই যে দেখতে পাচ্ছেন দুই মামাতো বোন, ওই যে পিছনে আর একটা মামাতো বোন, তারপর আমার নিজের বোন ছিল। তো এখানে হচ্ছে কি আবার একটু ফুটেজ নিয়ে নিলাম। সবাই কিন্তু হলুদ পরাতে যাচ্ছিল আর অনেক বেশি ভিডিও করছিল। আর এখানে হচ্ছে সবাই ফ্যানের কাছে হচ্ছে গিয়ে মানে জমে আছিল, কারণ সবারই প্রচুর গরম লাগছিল। যা গরম রে ভাই, মানে কি সাজগোজ আর কিসের কি কিসের বিয়ে, মানে গরমে সবাই হাঁপিয়ে যাচ্ছিলো। এটা আমার প্রিয় একটা ভাবি, তাকে আমার বেশ ভালো লাগে, তো তাকে একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার বোন, এই যে বোনেরা সবাই বসে আছে। তো তারপরে হচ্ছে গিয়ে বর আর বউ হচ্ছে গিয়ে বাইরে মানে ছবি তুলতে গিয়েছিল। তো অনেক ধরনের ফটোগ্রাফি তো করা হয় বিয়েতে, তো তারা মঞ্চ ছেড়ে সেখানে চলে গিয়েছিল। তো আমরা হচ্ছে গিয়ে মঞ্চ খালি পেয়ে সবাই মিলে ভিডিও করছিলাম। আর আমার মেয়েকে দেখেন, সে কিন্তু মোটামুটি এক ঘন্টা পরে শাড়ি খুলে ফেলেছে। তার তাকে একটা হলুদ ড্রেস পরিয়ে দিয়েছিলাম, সে লাফালাফি করতেছিল কিসের <laughs> মানে তারা তো আসলে লাফালাফি ছাড়া আসলে কিছুই বোঝে না। তো তারপর আমি আবার একটু ভিডিও করে নিলাম। এখানে সব বোনেরা একদম একসাথে ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছিল, ভাবি ছিল। তো সবাই মিলে শুধু ছবি আর ছবি, ছবি যেন শেষ হচ্ছিল না। আর এখানে আমার একটা বোন আর দুলাভাই বসেছিল, তাদেরকে মানে তারা বেশ একটা ছবি তুলছিল না আর ভিডিও করছিল না, বসে বসে সবার দেখছিল যে সবাই কি করছে। তো লাস্টের দিকে আমি আবার একটু নিচের ভিডিও আর আমার ছোটো বোনের ভিডিও নিচ্ছিলাম। আর আমার ছোটো বোনকে বেশ ভালো লেগেছিলো ওই দিন। তারপরে হচ্ছে গিয়ে রাত অনেক রাতে আবার বাসায় চলে যাব, কারণ বাসায় গিয়ে একটু রেস্ট নেব, কারণ পরের দিন আবার বিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।